নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো আছেন সবাই? লাউ লাউ কাজু রান্না করব। লাউ কাজু রেসিপি এখন রান্না করব। লাউগুলো প্রথমে ধুয়ে বুনিয়ে নিচ্ছি, তারপরে টমেটো ধুয়ে বুনিয়ে নিচ্ছি, টমেটো দেবো, তারপর মশলা বেটে নিচ্ছি, জিরে, কাজু, লঙ্কা বেটে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি মশলা। কড়াই গরম করে নিচ্ছি, ফোড়ন দিচ্ছি কালো জিরে আর কাসুরি মেথি, ভালো করে গরম করে নিচ্ছি। তেল দিচ্ছি, তেল দিয়ে লাউগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। টমেটো লাউ কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। এখন লাউ দিয়ে কাজু দিয়ে রান্না করছি রেসিপি, লাউ কাজু ঘন্ট। মশলা দিচ্ছি কড়াইয়ের মধ্যে, নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ ঘন্ট রান্না করে নিচ্ছি, নুন দিচ্ছি, রান্না করে নিচ্ছি লাউয়ের ঘন্ট কাজু দিয়ে। লাউ কাজু ঘন্ট রান্না করছি। এই রেসিপিটা খুব সুন্দর হয়। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এই যে দেখুন, এইভাবে রান্না করছি। তরকারির রঙটা দেখুন, কাজু দিয়ে লাউ ঘন্ট রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, সুস্বাদু হয়, স্বাদ বেশি হয়। লাউ ঘন্ট রান্না করে নিচ্ছি। লাউ তারপর ঠান্ডা, পেট এবং মন সব ঠান্ডা থাকবে। লাউ উপকারী জিনিস, শরীরের জন্য উপকারী, তাই লাউ খাওয়া ভালো। হয়ে গেল তাহলে রান্না। কাজু দিয়ে লাউ ঘন্ট রান্না করে নিল।